একখানে রাখবে না? ভগবান শ্রীকৃষ্ণ হেসে উত্তর দিল, হে কৃষক, তেমনটা নয়। তুমি যদি ইউনিভার্সিটিতে পরীক্ষা দিতে যাও, যতদিন পড়াশোনা করেছো, পরীক্ষায় যা প্রশ্ন আসলো তোমার জানা হলে তুমি লিখবে, আর যেটা তুমি লিখতে পারবে না সেটাকে তোমার নাম্বার দেবে? তা তো দেবে না। ঠিক আছে, তাহলে কি হবে? যারা ধর্ম করেছে যতটুকু ফলভাগী হয়েছে তার ততটুকুই ফল প্রাপ্তি হবে। যদি আমি নরক যন্ত্রণা পাই, কেমন? আমি যদি পাপ কর্ম করি তার জন্য নরক যন্ত্রণাও পাবো, কিন্তু নরক যন্ত্রণা পেতে পেতে আমার যেটুকু শুভ কর্ম আছে সেটুকু আমার প্রাপ্তি, আমাকেও গোবিন্দ দেবে। আগে কর্ম করলে যমালয়ে যেতে হবে, তারপরে সেখান থেকে পাপগুলো মোচন হয়ে যদি স্বর্গে যাওয়ার মতো কোনো কর্ম করে থাকি তাহলে তাই হবে। আর যারা বৈকুণ্ঠ ধাম প্রাপ্তি হয় তাদের জন্য তো এসব কথার কোনো বালাই নেই, তারা সর্বক্ষণই ভগবত ধাম প্রাপ্তি হয়ে যায়। জয় জয় নিতাই গৌর। আচ্ছা ঝন্টু রায়, রাধে রাধে দিদিভাই, রাধে রাধে দাদাভাই, কেমন আছেন? জয় নিতাই, জয় গৌর। সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা, অভিনন্দন আমার চ্যানেলে জয়েন করবার জন্য। হরি বল, হরে কৃষ্ণ। কেমন আছেন আপনারা বলুন, কেমন আছেন সবাই? এই তো আমাদের কর্মগো, সারাদিন যা খুশি তাই করি। এই সন্ধ্যাবেলা একটু কৃষ্ণ কথা, হরি কথা। এখানে লাইটটা না খুব হাই পড়ছে, ভালো লাগছে না দেখতে, কেমন খান খান লাগছে। আর সত্যি খুব জার্নির মধ্যে আছি, যার জন্য এমনটা লাগছে, ও কোনো ব্যাপার নেই। কথা বলিস না বেটা,
কেন?
আমি ভিডিও করছি,
কখন শেষ হবে?
আমি লাইভে আছি রে পাগলা।
তাহলে আমি ব্ল্যাঙ্কেটটা আমি ফ্যান দেবো।
তো ব্ল্যাঙ্কেট নিয়ে কি করবি? ফ্যান দিলে
এখন এখানে শুভ,
কোথায়? ওখানে শুলে হবে না তো।
এখানে এতক্ষণ তো এটা উপরে ছিল।
কেন ওরকম করছিস বেটা? আমি একটু লাইভ করতে বসছি।
তুমি কাম পাও না অন্য টাইমে
না, তুই কিন্তু ইয়ে করবি না, আমাকে ডিস্টার্ব করবি না, আস্তে করে টেনে নে, আমি কাজ করবো একটা।
লাগবে না, ফ্যান দেবো আমি।
ফ্যান দিলে আওয়াজ হবে, দুষ্টামি করিস না তো, নাহলে বাইরে চলে যা, টেবিল ফ্যান লাগা।
ফ্যান না দিলে তুমি বাইরে চলে যাও, তুমি ফ্যান নাই আমাদের পথের ভিখারি
হরে কৃষ্ণ। তিমির বিদারি পলক বিহারি কৃষ্ণ মুরারি পাদতলি তিমির বিদারী পলক বিহারী কৃষ্ণ মুরারি পাগল। টুটিল আগল নিখিল পাগল, টুটিল আগল নিখিল পাগল, সর্বসহা আজি তিমির বিদারী পলক বিহারী কৃষ্ণ মুরারি
কে গেল? এখান থেকে, এখান থেকে, এখান থেকে। না, পরে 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 বাজাবো।
বহিছে উজান অশ্রু যমুনায় হৃদি বৃন্দাবনী আনন্দ ডাকিয়া।
এখানে থাক, এখানে থাক, ওদিকে গেলে যাওয়া হবে না। এখানে।
মারবো কিন্তু
আমি কি করব? ওই উঠছে কোথায় দেখ, বাহে মাহে উঠে উঠছে উপরে।
গানটা কিন্তু বেশি দিল আমার, কিন্তু মাথা।
আমি কি করবো?
বাবা চুপ করে থাকো না, দেখো ওই যে মানুষ দেখছে, ছি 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 ছি। চুপ করে থাকবা তো, হাত দিবা না, হ্যাঁ।